আসসালামু আলাইকুম বন্ধুরা, গ্রামারকে যে পানির মতো সোজা বানিয়ে ফেলা যায়, আমি তোমাদেরকে এই জিনিসটা একটু দেখাই। দেখো, এই ভেরি শব্দটা হচ্ছে একটা ইন্টেন্সিফায়ার। তো আমি ইন্টেন্সিফায়ারটা কি এটা জানবো, আর কি কি ওয়ার্ডগুলো ইন্টেন্সিফায়ার সেটা জানবো। আর একটা জিনিস জানবো যে ইন্টেন্সিফায়ার হলে তার পরবর্তীতে কি ব্যবহার করতে হয়। তাহলে বন্ধুরা, ইন্টেন্সিফায়ার মানে হলো তীব্রতা বৃদ্ধিকারক। কার তীব্রতা বাড়ায়? এইখানে যে ওয়ার্ডটা, সেই ওয়ার্ডটার তীব্রতা, অর্থের তীব্রতাকে বাড়িয়ে দেয়। যেমন কনসাস মানে সচেতন, ভেরি কনসাস মানে খুব সচেতন। এই যে খুব বললাম, এটা ইন্টেন্সিফায়ার। তাহলে এটাকে অর্থের তীব্রতাকে সে বাড়িয়ে দিল। তাহলে আর কি কি শব্দ আছে দেখো, আর শব্দ আছে এরকম অ্যামাজিংলি, এক্সেপশনালি, তারপর absolutely, remarkably, really, extremely, quite, extraordinarily. এই জিনিসগুলো হচ্ছে ইন্টেন্সিফায়ার। তাহলে আমরা জানলাম এই জিনিসগুলো ইন্টেন্সিফায়ার। তাহলে ভেরির পরিবর্তে এই জিনিসগুলোও থাকতে পারে, বাস জানা হয়ে গেল। এবং এরপরে অ্যাডজেক্টিভ অথবা অ্যাডভার্ব বসবে। তাহলে বন্ধুরা, এই জিনিসগুলো যদি তুমি এইভাবে জানো, তাহলে আজকে ইন্টেন্সিফায়ার, এখানে অফ আছে মানে প্রিপোজিশনস, তা প্রিপোজিশনস কী কী, তারপরে কি বসে, এইভাবে যদি আমি বুঝতে পারি তাহলে গ্রামারটা যে কতটা সোজা। এবং এটা শুধু এসএসসি বা এইচএসসি পরীক্ষা না, চাকরি পরীক্ষা থেকে শুরু করে যে কোনো পরীক্ষাতে এটা এইভাবে জানলে অনেক উপকার, তাই তো? তো বন্ধুরা, এই জন্যই Collegiate Basic English গ্রামার বইটা অনন্য একটা বই।